আজকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে আপনাদেরকে যে কভারগুলি দেখাবো, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে থ্রি ডি কভার চলে আসছে। দেখেন, এগুলো হচ্ছে আমাদের থ্রি ডি প্রিন্টের সোফার কভার। তো এটার আমাদের অনেকগুলি কালার আছে, এই যে দেখেন আরো কালার, অনেকগুলি কালার আছে আমাদের কাছে। আপনারা চাইলে যে কোনো কালার নিতে পারবেন, ঠিক আছে? সুন্দর সুন্দর সব থ্রি ডি কালারগুলো আমাদের কাছে আছে। এই যে দেখেন আমাদের থ্রি ডি কালার। হ্যাঁ, তো কেমন লাগে থ্রি ডি গুলো পরাইলে একটু দেখেন। এদিকে আমরা একটা সোফা এই যে পরাই রাখছি, দেখেন এটা হচ্ছে আমাদের থ্রি ডি সোফার কভার, ঠিক আছে? আমরা এটা কিন্তু পরাইছি, দেখেন একদম জীবন্ত মনে হয়, ঠিক আছে? তো আসেন আমরা আজকে আমরা আপনাদেরকে আরো কিছু কালার দেখাচ্ছি যে আমাদের কতগুলি কালার আছে। আর হচ্ছে আপনাদেরকে আমরা কালার দেখাই, আমাদের নিজস্ব প্রোডাকশনে প্রায় তিন হাজার, আমাদের তিন হাজারেরও বেশি কালার আছে। তো আপনাদেরকে কিছু কালার দেখাই আমরা, আপনারা কোনটা নেবেন? আমাদের কাছে সব ধরনের কালার আছে, ঠিক আছে? এটা যেমন একটা কালার, ঠিক আছে? এটা একটা কালার, আমাদের নিজস্ব প্রোডাকশনে সবকিছু হচ্ছে। এটা একটা কালার দেখেন, এরপর হচ্ছে এটা একটা কালার দেখেন। আমি জাস্ট আপনাদেরকে কালার দেখাই, এতগুলো কালার আছে, এত কালার দেখতে দেখতে আপনারা বিরক্ত হয়ে যাবেন, তাই আমি সব কালার দেখাতে পারতেছি না। জাস্ট কিছু কালার আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? কিছু কালার জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। একটা কালার, নতুন একটা কালার দেখেন, ঠিক আছে? নতুন একটা কালার, এই যে এটা দেখেন, এটা কিন্তু আরেকটা কালার, এটাও নতুন একটা কালার, ঠিক আছে? এটা একটু দেখেন, এটা হচ্ছে ঝর্ণা।
ঝর্ণা।
হ্যাঁ, লুকিংটা দেখেন, লুকিংটা দেখেন, জাস্ট লুকিংটা কিন্তু খুবই সুন্দর দেখেন, ঠিক আছে? তো এগুলো হচ্ছে আমাদের নতুন ডিজাইন। হ্যাঁ, তো এখন বিষয় হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাকশন, আমরা যদি একটু আপনাদেরকে দেখাই, একটু যদি দেখাই আমাদের প্রোডাক্ট, এই যে আমাদের প্রোডাকশন হচ্ছে এখানে দেখেন, আমাদের দক্ষ কারিগররা খুব সুন্দরভাবে নিখুঁতভাবে আমাদের সোফা কাভারগুলো তৈরি করে থাকে। তো এখানে হচ্ছে আমাদের সোফা কাভারের সুইং চলতেছে। হ্যাঁ, তো এরপরে দেখেন আমাদের এখানে আছে হচ্ছে কাটিং। তো এখানে হচ্ছে দেখেন আমাদের কাটিং সেকশন, আমাদের এখানে কাটিং হচ্ছে, দেখেন আমাদের অভিজ্ঞ কাটিং ম্যানরা কিন্তু এখানে কাটিং করতেছে। তো এভাবেই আমাদের টোটালি হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাকশনে আমরা হচ্ছে আপনাদেরকে সোফা কভারগুলো মেক করে দিয়ে থাকি। তো ইনশাল্লাহ আপনারা যারা অর্ডার করবেন না, দ্রুতই আমাদের পেজে অর্ডার করে ফেলুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।